আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো রাজচন্দ্রপুর স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদহ রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় শিয়ালদহ ডানকুনি কট লিঙ্ক রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদহ স্টেশন থেকে রাজচন্দ্রপুর স্টেশনের দূরত্ব সতেরো কিলোমিটার। রাজচন্দ্রপুর স্টেশনের কোড হল আর সি ডি। স্টেশনটিতে মোট দুটি প্ল্যাটফর্ম রয়েছে আর রেলপথ রয়েছে দুটি। স্টেশনের চারপাশের পরিবেশটা ছিল খুবই সুন্দর, বেশ দারুণ লাগছিল দেখতে। এই স্টেশনটি চালু হয় উনিশশো বত্রিশ সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় উনিশশো চৌষট্টি পঁয়ষট্টি সালে। ডানকুনি স্টেশনের দিকে যেতে রাজচন্দ্রপুর স্টেশনের পরবর্তী স্টেশন হলো ডানকুনি জংশন। আর শিয়ালদহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো বালি হল্ট। পুরো স্টেশন জুড়ে কোনো দোকানপাট নেই। আপনারা কারা কারা রাজচন্দ্রপুর স্টেশনের নামটি প্রথমবার শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। যারা রেলপ্রেমী, যারা শান্ত নিরিবিলি পরিবেশে রেল স্টেশন পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর জায়গা এটা। স্টেশনের ভিউটা দেখুন, কি দারুণ লাগছে দেখতে। ভিডিওটি স্কিপ না করে স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। স্টেশনের নাম বোর্ডে পেন্টের কাজ চলছে, লাইনেও কিন্তু কাজ চলছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন।
ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন, আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।